তোমরা দেখতে পাচ্ছ এরকম কিছু ছাপড়ি বয়েস ট্রেনে কিছু নিজেদের কলাকীর্তি দেখাচ্ছে, আর এরা তো ট্রেনের উপর ওঠার চেষ্টা করছে। তো hey guys, welcome back to my channel. আজকে একটা নতুন সকালে নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের জার্নিটা হবে কল্যাণী সীমান্ত থেকে বজবজ লোকালে করে। জার্নিটা আমি স্টার্ট করব হচ্ছে কাকিনাড়া স্টেশন থেকে, কারণ আমার বাড়ি থেকে বেরোতেই অনেকটাই লেট হয়ে গেছে। আর কাকিনাড়া থেকে বজবজ যেতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব হচ্ছে 78 কিলোমিটার, আর আমাদের হল্ট পড়বে হচ্ছে টোটাল 23টা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। আমি আবার ভিডিওটা শুরু করছি ট্রেনে ওঠার পর। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে কাকিনাড়া স্টেশনে। কাকিনাড়া থেকে এখন ট্রেন ছেড়ে দিয়েছে 11টা বেজে 48 মিনিটে, আর ট্রেনটা আসার কথা ছিল কাকিনাড়া স্টেশনে 11টা বেজে 42 মিনিটে। এরপর তোমাদের সাথে আমি জগদ্দলে কোনো কথা বলবো না, আবার কথা বলবো হচ্ছে শ্যামনগর স্টেশনে গিয়ে। এখন ঘড়িতে সময় হচ্ছে 11টা বেজে 55 মিনিট। আমি এসে পৌঁছে গেছি শ্যামনগর রেলওয়ে স্টেশনে। এরপর তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি পলতা স্টেশনে গিয়ে। এখন সময় হচ্ছে 12টা বেজে 2 মিনিট, আর আমি এসে পৌঁছে গেছি পলতা রেলওয়ে স্টেশনে। পলতা থেকে ট্রেনটা ছাড়ার পর আমি এখন এসে পৌঁছেছি ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, ব্যারাকপুর মানেই হচ্ছে বিরিয়ানির শহর, আর এখানে দাদা বৌদি বিরিয়ানি কিন্তু খুবই ফেমাস। অবশ্যই যারা ব্যারাকপুর আসবে তারা কিন্তু দাদা বৌদিতে এসে বিরিয়ানি ট্রাই করতে পারো, বেশ ভালো খেতে। এরপরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি সোদপুর স্টেশনে গিয়ে।
ব্যারাকপুর দিয়ে ট্রেন ছাড়ার পর এখন আমি এসে পৌঁছেছি সোদপুর স্টেশনে। এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 17 মিনিট। আর সোদপুর সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, 1 নম্বর প্ল্যাটফর্মে ফেমাস চর্বি ঘুগনি পাওয়া যায়। অবশ্যই যারা সোদপুর স্টেশনে আসবে এই ঘুগনিটা ট্রাই করো। এরপর তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি দমদম জাংশনে গিয়ে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 12টা বেজে 35 মিনিট। সোদপুর থেকে প্রায় 9 কিলোমিটার জার্নি করার পর আমি এসে পৌঁছেছি দমদম জাংশনে। দমদম সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, এখান থেকে তোমরা মেট্রো রেলের সুবিধাটা পেয়ে যাবে। এরপর তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি বিধাননগর স্টেশনে গিয়ে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 44 মিনিট আর আমি এসে পৌঁছেছি বিধাননগর রোড স্টেশনে। আর এখান থেকে আমাদের লাইনটা চেঞ্জ হবে, হয়ে যাবে বজবজের দিকে। আর এরপর বিধাননগর রোড স্টেশনের পর আমাদের দুটো হল্ট পড়বে, স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট আর পার্ক সার্কাস। ওই দুটো স্টেশনে আমি তোমাদের সাথে কথা বলবো না, আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি বালিগঞ্জ জাংশনে গিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আর বিধাননগর সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, এখান থেকে তোমরা কলকাতার যে কোনো জায়গার যাওয়ার তোমরা বাস তোমরা পেয়ে যাবে। বিধাননগর থেকে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। এই লাইনটা হচ্ছে সোজা চলে গেলে শিয়ালদার দিকে যাবে, আর আমাদের লাইনটা চেঞ্জ হলে হচ্ছে শর্ট লাইনে যাচ্ছে এখন বজবজের দিকে। এখন আমি এসে পৌঁছে গেছি বালিগঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ, তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা বেজে 10 মিনিট। আর বিধাননগর থেকে প্রায় 8 কিলোমিটার জার্নি করার পর আমি এসে পৌঁছেছি বালিগঞ্জ জাংশনে। আর এর পরবর্তী হল্ট হচ্ছে লেক গার্ডেন্স। এরপরে যে কটা হল্ট পড়বে আমি সব কটা হল্টই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের ট্রেন এখন বালিগঞ্জ দিয়ে ছেড়ে দিয়েছে লেক গার্ডেন্সের উদ্দেশ্যে।
এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা বেজে 17 মিনিট। আমি এসে পৌঁছেছি লেক গার্ডেন স্টেশনে, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে টালিগঞ্জ। তো লেক গার্ডেন্স দিয়ে ট্রেন ছাড়ার পর আমি এখন এসে পৌঁছেছি টালিগঞ্জ প্ল্যাটফর্মে। আর লেক গার্ডেন্স থেকে প্রায় 4 থেকে 5 সেকেন্ডের সময় আমি পৌঁছে গেছি টালিগঞ্জ প্ল্যাটফর্মে। খুবই কাছাকাছি এই দুটো প্ল্যাটফর্ম। এরপরে তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি নিউ আলিপুর স্টেশনে গিয়ে। রাইট now বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি নিউ আলিপুর স্টেশনে, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে মাঝেরহাট। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা বেজে 30 মিনিট, আর আমি এসে পৌঁছে গেছি মাঝেরহাট স্টেশনে। এর পরবর্তী স্টেশন হচ্ছে ব্রেস ব্রিজ। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা বেজে 33 মিনিট, আমি এসে পৌঁছে গেছি ব্রেস ব্রিজ স্টেশনে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে সন্তোষপুর। তো সন্তোষপুরে গিয়ে আবার তোমাদের সাথে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। এখন ঘড়িতে সময় হচ্ছে বন্ধুরা ঠিক 1টা বেজে 40 মিনিট, আর আমি এসে পৌঁছেছি সন্তোষপুর রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে আকরা। তো ঘড়িতে সময় হচ্ছে এখন ঠিক 1টা বেজে 45 মিনিট, আর আমি এখন এসে পৌঁছেছি আকরা রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে নাঙ্গি। আর আমাদের ট্রেনটা অনেকটাই লেট, প্রায় 10 থেকে 12 মিনিট লেটে চলছে আমাদের ট্রেনটা। আর এরপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি নাঙ্গি স্টেশনে গিয়ে।
এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা বেজে 48 মিনিট, আর আমি এসে পৌঁছে গেছি নাঙ্গি স্টেশনে। আর এর পরবর্তী স্টেশনই হবে আমার আজকের ডেস্টিনেশন কোমাগাতামারু বজবজ। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
না না, আমি অটো ধরতে
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 1টা বেজে 55 মিনিট, আর আমি এসে পৌঁছেছি আমার আজকের ডেস্টিনেশন কোমাগাতামারু বজবজ রেলওয়ে স্টেশনে। আর এই ট্রেনটা আমাদের আসার কথা ছিল হচ্ছে 1টা বেজে 35 মিনিট, আর আমাদের ট্রেনটা এসে পৌঁছেছে 1টা বেজে 55 মিনিটে, প্রায় 20 মিনিট লেটে এসে পৌঁছেছে। তো এই ছিল বন্ধুরা আজকের জার্নি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।